আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে আপনাদেরকে দেখাবো chiken sup কিভাবে রান্না করে। ছয় মাসের পর থেকে আমরা ট্রাই করি বাচ্চাদেরকে একটু পুষ্টিকর খাবার দেওয়ার। তো এইখানে এই খাবারটা আপনারা অ্যাড করতে পারেন, এটা খুবই পুষ্টিকর একটা খাবার। এই খাবারটা আমার বেবির জন্য আমি প্রতিনিয়ত বানাই, প্রতিদিন বানাই না, এক দুই দিন পর পরই বানাই। আমার বেবি অনেক সুন্দরভাবে খায়। তো আপনারাও বাসায় একটু আপনাদের বেবির জন্য ট্রাই করে দেখেন। তো আমি প্রথমে কিছু আলুর কুচি করে নিছি, তারপরে নিছি গাজর কুচি, তারপরে নিছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর হচ্ছে এক পিস মাংস। তো ওই মাংসটা একটু আমি আগে ছেঁচে নিছিলাম। আপনারা সব সবজি দিয়ে একটু পানি দিয়ে গ্যাসের উপরে বসাই দিবেন। গ্যাসের পাওয়ারটা হালকা আঁচ করে দিবেন, যাতে আস্তে আস্তে এগুলো সিদ্ধ হয়, পানিটাও না শুষা যায়। তো এই কারণে পা গ্যাসের পাওয়ারটা হালকা আঁচ করে দিবেন। তো এরপরে দেখবেন কিছুক্ষণ পরে আইসা, পাঁচ মিনিট পরে আইসা এটারে করবেন কি, আপনারা ঘুটুনি দিয়ে একটু মিক্স করে নেবেন। তো মিক্স করার পরে আবার আবার আপনারা এটা ঢাইকা দিবেন। ঢাইকা দেওয়ার পরে আবার দশ মিনিট পরে আসার পরে এটা হয়ে যাবে গা। তখন নামাইয়ে আপনারা আপনাদের বেবিদেরকে খেতে দিবেন। দেখবেন আপনাদের বেবিও খুব তৃপ্তি সহকারে এই খাবারটা খাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।